আপনার পেয়ারা গাছে কি ফুল আসছে প্রচুর পরিমাণে, কিন্তু শেষ পর্যন্ত ফল টিকে থাকছে হাতে গোনা কয়েকটি? আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব পেয়ারা গাছের জন্য পাঁচটি টিপস, যাতে করে আপনিও আপনার পেয়ারা গাছে এরকম প্রচুর পরিমাণে ফল ফলাতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনার সাথে আমি জয়দীপ, আর আপনারা দেখছেন Webgarden. এখানে আমি গাছের যত্ন পরিচর্যা সংক্রান্ত ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। টিপস নাম্বার ওয়ান, সঠিক জাত নির্বাচন। বর্তমানে থাই সেভেন, থাই ফাইভ, ভিএনআর, তাইওয়ান পিঙ্ক ইত্যাদি বেশ কিছু ভালো পেয়ারার জাত বাজারে এসে গেছে, যেগুলো সারা বছর ভালো গুণমানের ফল উৎপাদন করতে সক্ষম। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন সদ্য গাছ থেকে হারভেস্ট করে নিয়ে আসা বেশ কিছু থাই সেভেন জাতের পেয়ারা। থাই সেভেন জাত সারা বছরই ফল দিতে সক্ষম। ফলের গড় ওজন পাঁচশো থেকে ছশো গ্রাম হয়ে থাকে এবং ফল কাটলে ভেতরের রং এরকম হালকা গোলাপি হয়ে থাকে। এরপরে যে জাতটি দেখছেন এটি হলো থাই ফাইভ। এটাও ভীষণ ভালো একটা বারো মাসি জাত এবং এর ফলনও যে বেশ ভালো সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মাত্র ছ মাসের একটি চারা গাছে বেশ কিছু পেয়ারা কিন্তু ধরেছে। থাই ফাইভ জাতের বিশেষত্ব হলো এটি থাই সেভেনের থেকেও আকারে বড় হয়। গাছের ফল যদি থিনিং করে দেওয়া যায় তাহলে এক একটা ফলের সাইজ এক কেজি থেকে বারোশো গ্রাম পর্যন্ত হতে পারে। ফলের গুণমান থাই সেভেনের মতোই ভীষণ ভালো, ভেতরের শ্বাস সাদা রঙের হয় এবং এই জাতটি সারা বছর প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম। এরপরে দেখছেন ভিএনআর জাতের পেয়ারা। এর বৈশিষ্ট্য একেবারে থাই ফাইভেরই মতো, ফলের কোয়ালিটি ভীষণ ভালো এবং ফলের আকারও খুব ভালো, সারা বছর প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম এই জাতটি। তাইওয়ান পিঙ্কও একটি অত্যন্ত ভালো জাত, তবে এর বারো মাস ফল দেওয়ার টেন্ডেন্সি আগের বলা তিনটি জাতের তুলনায় কিছুটা হলেও কম। তবে এর ফ্রুট কোয়ালিটি খুব ভালো এবং এর ভেতরকার আকর্ষণীয় রং জাতটিকে খুব জনপ্রিয় করে তুলেছে। Tip number two, proper fertilization. March মাসে পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফুল এসে যায় এবং ফুলগুলো খুব সহজেই কীটপতঙ্গের দ্বারা পলিনেটেডও হয়ে যায়, কিন্তু সমস্যা দেখা দেয় তখন যখন দেখা যায় ছোট ছোট পেয়ারার গুটিগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে পেয়ারার ফুলে খুব একটা পলিনেশনের সমস্যা হয় না, এমনকি উপকারী পতঙ্গ ছাড়াও পেয়ারার ফুল খুব সহজেই পরাগায়িত হয়ে যায়। পেয়ারার গুটি ঝরে যাওয়ার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটি কাজ করে সেটা হলো প্রপার নিউট্রিশনের অভাব। সেজন্যে শীতের আগে একবার এবং গুটি দাঁড়ানোর সময় আরেকবার পেয়ারা গাছকে আমাদেরকে সুষম খাবার যোগান দিতে হবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে পেয়ারা গাছের জন্য আমরা সুষম খাবার তৈরি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি এক ভাগ পিওর নিমখোল। নিমখোলের মধ্যে four is to one is to one এই অনুপাতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম থাকে। এছাড়া এর মধ্যে বেশ কিছু পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, জিঙ্ক এবং কয়েক রকমের অনুখাদ্য উপস্থিত থাকে। এর পাশাপাশি এটা মাটির রোগ জীবাণু নাশ করে এবং এটা খুব ভালো সয়েল কন্ডিশনার, অর্থাৎ মাটিকে শেকড় চলাচলের উপযোগী করে তোলে।
দ্বিতীয় উপাদান হিসাবে আমি নিয়ে নিচ্ছি এক ভাগ অর্থাৎ নিম খোলের সমপরিমাণ গুঁড়ো সর্ষের খোল। সর্ষের খোলের মধ্যে four is to one is to one অনুপাতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ থাকে। এছাড়া এর মধ্যে বেশ কয়েক রকমের অনুখাদ্য উপস্থিত থাকে। এছাড়া সর্ষের খোল মাটির নিমাটোড কন্ট্রোলেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তৃতীয় উপাদান হিসাবে আমরা নিয়ে নিচ্ছি সমপরিমাণ মাঝারি দানার হাড় গুঁড়ো। হাড় গুঁড়োর মধ্যে three is to fifteen is to zero এই অনুপাতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ থাকে এবং যেটা খুব স্লো রিলিজ অর্থাৎ দীর্ঘদিন ধরে গাছকে এটা খাবারের যোগান দিতে থাকে। চতুর্থ এবং শেষ উপাদান হিসাবে আমি এখানে নিয়ে নিচ্ছি সমপরিমাণ শিংকুচি। শিংকুচির মধ্যে twelve is to two is to zero এই অনুপাতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ থাকে, যেটা এটা গাছকে দীর্ঘ সময় ধরে যোগান দিতে থাকে। এর পাশাপাশি শিংকুচি মাটিকে ফাঁপিয়ে রাখে, যার ফলে শেকড় চলাচলের উপযুক্ত পরিবেশ তৈরি হয়। এই সমস্ত উপাদানগুলোকে আমাদেরকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং সেগুলো সরাসরি আমরা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবো। এই মিশ্রণকে আপনারা একটি প্যাকেটের মধ্যে ভরে ছ মাস থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই মিশ্র সার যেমন আপনারা সরাসরি গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন, চাইলে এর সাথে এই সারের সমপরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট অথবা গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে, যেগুলো এই খাবারকে ভেঙে গাছের গ্রহণের উপযোগী করে তোলে। আমি এখানে এক কেজি পরিমাণ মিশ্র সারের সাথে আরও এক কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিলাম। এবারে চলুন এগুলোকে গাছের গোড়ায় প্রয়োগ করা যাক। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমি যে মিশ্র সার তৈরি করলাম তার মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণই বেশি। ধৈর্য ধরুন, ভিডিওর পরবর্তী অংশে গাছের পটাশিয়ামের চাহিদা পূরণ করার ব্যবস্থাও থাকছে। চলে এসেছি গাছের কাছে। গাছের গোড়ার মাটি একটু আলগা করে নেব। শেকড় এসে ওপরটা একেবারে জমাট বাঁধিয়ে দেয়, যার ফলে সার প্রয়োগ করলে সার ভালোভাবে মাটির সাথে মিশতে পারে না। এরকম একটা পঞ্চাশ লিটারের ড্রামের জন্যে দুহাত ভরে এরকম চার থেকে পাঁচবার এই মিশ্র সার নিলেই যথেষ্ট। সার প্রয়োগের পর সেগুলোকে খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এবং জল দিয়ে সমস্ত টব বা ড্রামের মাটিকে ভিজিয়ে দিতে হবে। এই মিশ্র সারের পাশাপাশি গাছের অনুখাদ্যের চাহিদা পূরণ করার জন্যে যে কোনো একটি ভালো ব্র্যান্ডের অনুখাদ্য জলে গুলে প্রতি মাসে একবার স্প্রে করে দেবেন। আমি এখানে ইউজ করছি মভোমিন অনুখাদ্য, প্রতি লিটার জলে দেড় গ্রাম হারে আমি এটি ব্যবহার করছি। অর্গানিক সোর্স থেকে পটাশিয়াম জোগাড় করা বেশ পরিশ্রম সাধ্য ব্যাপার, সেই জন্যে আমি একমাত্র এই উপাদানটি রাসায়নিক ফর্মে ব্যবহার করি। আমি এখানে নিয়ে নিচ্ছি এনপিকে জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ। প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম সালফেট অফ পটাশ মিশিয়ে গাছের গোড়াতে প্রতি মাসে একবার প্রয়োগ করবেন। এটাকে চাইলে গাছে স্প্রেও করা যেতে পারে।
Tip number three, pruning. পেয়ারা গাছে সবসময় নতুন ডালপালাতে ফুল ফল আসে, পুরনো ডালে সেভাবে ফুল ফল আসতে দেখা যায় না। সেই জন্যে প্রত্যেক বছর পেয়ারা গাছকে ভালোভাবে প্রুন করে দিতে হবে। আমার এই পেয়ারা গাছটিতে দেখুন, প্রুনিং করে দেওয়ার ফলে বেশ কতগুলো নতুন ডালপালা বেরিয়েছে এবং সব ডালগুলোতেই বেশ কিছু পরিমাণ ফল রয়েছে। যে ডালগুলো অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে সেগুলোকে কেটে দিতে হবে, তাতে করে গাছের শেপও সুন্দর থাকবে এবং আগামী বছর ফল আসার সম্ভাবনাও অনেক বেড়ে যাবে। এই প্রুনিংয়ের কাজটা আমাদেরকে করতে হবে গাছের ফল শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ সমস্ত ফল গাছ থেকে হারভেস্ট করে নেওয়ার পর। এখানেও দেখুন মূল ডালটিকে আমি প্রুন করে দিয়েছিলাম, যার ফলে পাশ থেকে আরও নতুন ডাল বেরিয়েছে এবং তাতে ফল হয়েছে। Tips number four, container selection. অর্থাৎ পেয়ারা গাছের জন্য আমাদেরকে সঠিক মাপের পাত্র নির্বাচন করতে হবে। পেয়ারা বৃক্ষ জাতীয় গাছ, তাই খুব একটা ছোট পাত্রে থাকা পছন্দ করে না। আমার এই পেয়ারা গাছটি দেখুন একটি পঞ্চাশ লিটারের ড্রামের মধ্যে রয়েছে, তাই গাছটির গ্রোথ বেশ ভালো এবং প্রচুর পরিমাণে ফলও হয়ে থাকে। ছোট টবে দিলে প্রথম দু এক বছর হয়তো ভালো ফলন হবে, তারপর ফল ঝরে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। তাই বেশি পরিমাণে ফল পেতে চাইলে বড় পাত্রে পেয়ারা গাছ লাগান। এখানে বারো ইঞ্চি টবে একটি পেয়ারা গাছ রয়েছে। এই গাছটির ফলন সেরকম ভালো নয়। এবং শেষ অর্থাৎ টিপস নাম্বার ফাইভ হলো রোগ পোকার নিয়ন্ত্রণ। পেয়ারার সবথেকে বড় ক্ষতিকর পোকা হলো ফ্রুট ফ্লাই বা ফল ছিদ্রকারী মাছি পোকা। এই পোকার আক্রমণ হলে গাছে যত পেয়ারাই হোক না কেন একটাও খাওয়ার উপযুক্ত থাকে না। পেয়ারার ডাসা অবস্থায় এই পোকা পেয়ারার গায়ে হুল ফুটিয়ে তার ভেতরে ডিম পেড়ে দেয় এবং এই ডিম থেকে জন্ম নেয় অসংখ্য লার্ভা, যেগুলো পেয়ারার ভেতরে একেবারে কিলবিল করতে থাকে এবং পেয়ারাটা আর খাওয়ার উপযুক্ত থাকে না। ফ্রুট ফ্লাই দমনের সবথেকে কার্যকরী উপায় হলো sex pheromone trap গাছে ঝুলিয়ে দেওয়া। এতে করে এই ফ্রুট ফ্লাইগুলো এর গন্ধে আকৃষ্ট হয়ে এর মধ্যে আসবে এবং আটকা পড়বে। এই ট্র্যাপটি আমি গত বছর এই পেয়ারা গাছটিতে ঝুলিয়েছিলাম। দেখুন রোদে জলে একেবারে নষ্ট হয়ে গেছে, যে খুলতে গিয়ে ভেঙেই গেল। এর ভেতরে দেখুন কত পরিমাণে ফ্রুট ফ্লাই ধরা পড়েছে, আর এখনও দেখুন বেশ কিছু পোকা কিন্তু এর ভেতরে জীবন্ত রয়েছে। এখনও এর গন্ধে পোকাগুলো এসে এসে এর মধ্যে ধরা পড়ছে। বেশ কম দামে বাজারে এ ধরনের ট্র্যাপ পাওয়া যায়। আপনারা লোকাল মার্কেটে না পেলে অনলাইন কেনার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কিভাবে ইনস্টল করবেন সে সংক্রান্ত একটি ভিডিও আগে থাকতেই চ্যানেলে দেওয়া আছে, আমি এন্ড স্ক্রিনে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখলাম। তবে ফ্রুট ফ্লাই থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিষ্কৃতি পেতে গেলে এরকম সিনথেটিক কাপড়ের ফ্রুট ব্যাগ তৈরি করে নিতে পারেন। এক একটা ফ্রুট ব্যাগের খরচ পড়বে মাত্র তিন থেকে চার টাকা। এতে আপনার ফলগুলো একেবারে ফ্রুট ফ্লাই থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবে এবং পাখিতেও ফলগুলোকে আর নষ্ট করতে পারবে না। উপরন্তু ফলের যে কালার সেটা অনেক ভালো হবে। এই ব্যাগগুলো ব্যবহার করে আমি দারুণ উপকার পেয়েছি। বছরের পর বছর এগুলোকে আপনি ব্যবহার করতে পারবেন এবং সবচেয়ে ভালো কথা, আপনার বাগানের যে কোনো ফল প্রোটেক্ট করার জন্যে এই ফ্রুট ব্যাগগুলোকে ব্যবহার করা যেতে পারে।
ফ্রুট ব্যাগগুলো ফলের ওপর পরানো এবং খোলাও খুব সহজ, তাই মাঝে মাঝেই এগুলোকে খুলে চেকও করে নিতে পারবেন পেয়ারা কতটা পাকলো। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়ালো, number one proper variety selection, number two proper fertilization, number three pruning, number four proper container selection এবং number five pest and disease control. এই জিনিসগুলো ঠিকঠাক মতো করতে পারলে আপনার পেয়ারা গাছেও প্রচুর পরিমাণে পেয়ারা ফলবে।